স্টোন বডি যেগুলো খুব মজবুত আর কি, এর মধ্যে শক্তিশালী একটা টাইলস।
মজবুত, শক্তিশালী।
এগুলো আপনারা বাথরুমের ওয়াল এবং মেঝে দুই জায়গায় ব্যবহার করতে পারবেন, সিঙ্গেল সিঙ্গেল করে।
হ্যাঁ, আচ্ছা,
এটা একটা ডিজাইন, এই একটা ডিজাইন, আর ওই যে কালো কালারের একটা ডিজাইন আছে।
এই একটা ডিজাইন, হ্যাঁ দেখেন
এগুলো প্রত্যেকটা র্যান্ডমের মধ্যে, এগুলো আলাদা আলাদা প্রাইস আছে। যে রাস্টি কোয়ালিটি, যে একটু হাতে বাজে বা রাফ সারফেস যেগুলো একটু।
এগুলা দেখেন, এই যে এদিকে হাতে বাজে এগুলা, হ্যাঁ দেখেন এই যে এগুলো আমি ধরে ধরে আপনাদেরকে একটু চেষ্টা করছি দেখানোর। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদেরকে নিয়ে আসলাম আমরা বাংলা মোটর হাতিরপুলের হোসেন ট্রেডিং এর শোরুমে। আজকে এক্সক্লুসিভ কিছু হার্ড রক টাইলস আপনাদেরকে দেখাবো। তো হার্ড রক বলাতে আবার ভাইবেন না যে এটা কত বড় হার্ড রক। হার্ড রক একটা হচ্ছে ব্র্যান্ডের নাম বলি আমরা, আসলে এটা টাইলসের নাম বলি। আমাদের সাথে আছে একরাম ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আজকে কি দেখবো, কি দেখাবেন?
আমরা আরেক সিরামিকের আজকে কিছু হার্ড রক সিরিজ দেখাবো আপনাদের।
ওকে,
যদি এই পাশ থেকে আমি কালারগুলো আপনাকে দেখাই নিচ্ছি।
হার্ড রক মানে কি? স্টোন বডি,
স্টোন বডি যেগুলো খুব মজবুত আর কি, এর মধ্যে শক্তিশালী একটা টাইলস।
মজবুত, শক্তিশালী।
এগুলো আপনারা বাথরুমের ওয়াল এবং মেঝে দুই জায়গায় ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আর একে কোম্পানির না?
আমরা কালারগুলো যদি দেখি আরেক সিরামিকের এই পাশ থেকে যদি আমি কালারগুলো আপনাকে দেখাই,
আচ্ছা দেখেন একটু দেখায়, আমি ধরে ধরে একটু দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। এগুলো হচ্ছে আর একে সিরামিকের হার্ড রক।
ঠিক
হ্যাঁ, এগুলো হার্ড রক চব্বিশ বারো নাকি বারো চব্বিশ, বারো চব্বিশ বা চব্বিশ বারো, যে যেভাবে দেখে।
বারো চব্বিশ বারো চব্বিশের মধ্যে
এগুলোর প্রাইস কীরকম ভাই?
আমাদের হার্ড রক সিরিজের কয়েকটা ক্যাটাগরির মধ্যে আছে। আমাদের র্যান্ডম কিছু সিরিজ আছে, হার্ড রকের বাথরুমের জন্য কয়েকটা সিরিজ আছে।
জি,
তো আমাদের প্রত্যেকটারই আলাদা আলাদা প্রাইস রেঞ্জ আছে আরেকে সিরামিকের।
হুম
তো আপনি আপনার পছন্দের যে ডিজাইনটা আছে, আমাদের বেসিক একশো ষাট টাকা আছে, আমাদের একশো তেইশ টাকা আছে, একশো বিশ টাকা আছে, পনেরো টাকা আছে, বিভিন্ন রেঞ্জের আছে আর কি।
হুম জি,
তো আপনি আপনার পছন্দের যে টাইলসটা ওইটা আপনি পছন্দ করে আমাদের সাথে ভিডিওতে কথা বললে বা আমাদের হোয়াটসঅ্যাপের নম্বরে যোগাযোগ করলে আমরা আপনাকে অনারেবল একটা প্রাইস প্রিফার করবো।
আচ্ছা আচ্ছা, একটা প্রাইস ডিসকাউন্ট দিবেন।
জি,
আচ্ছা, আপনাদের এখানে আসতে গেলে কোন ঠিকানা কিভাবে আসবে?
আমাদের এখানে আসতে গেলে ঠিকানাটা হচ্ছে হাজিরপুর ইস্টার্ন প্লাজার দক্ষিণ পাশে, ঠিক প্রথম বিল্ডিংটাই হোসেন ট্রেডিং এর।
হুম হুম হোসেন ট্রেডিং।
জি,
এই যে দেখেন দর্শক বন্ধুরা, এইটা হচ্ছে আপনার ইস্টার্ন প্লাজা, আর এই যে এই হচ্ছে আপনার হোসেন ট্রেডিং। তো এখানে আসার এই তো পেয়ে গেলেন। আর যারা নাকি আসতে যে না চিনবেন, স্ক্রিনে কিন্তু দেখতে পাচ্ছেন নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনাকে রিসিভ করে আনা হবে। তো এই যে টাইলসগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর প্রাইসগুলো কীরকম যদি একটু ধারণা দিতেন ভাই।
এই যে এগুলো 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 এই যে বাথরুমের এই কালেকশন, এগুলো আপনারা একশো দুই টাকা করে দিচ্ছি, এটা দিচ্ছি একশো দুই টাকা করে। এটা হচ্ছে আমাদের র্যান্ডম সিরিজের মধ্যে যেগুলো মানে আলাদা আলাদা টেক্সচার আসবে প্রত্যেকটাই সিঙ্গেল সিঙ্গেল করে।
ওকে, জি, হ্যাঁ,
এটা একটা ডিজাইন, এই একটা ডিজাইন, আর ওই যে কালো কালারের একটা ডিজাইন আছে।
এই একটা ডিজাইন, হ্যাঁ দেখেন।
এগুলো প্রত্যেকটা র্যান্ডমের মধ্যে, এগুলো আলাদা আলাদা প্রাইস আছে। আপনি আপনার পছন্দের টাইলসটা পছন্দ করে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাকে সুন্দর অনারেবল একটা রেট প্রিফার করব।
আচ্ছা, এই একটা আমি সবগুলো ডিজাইনই আপনাদেরকে একটু ধরে ধরে দেখানোর চেষ্টা করছি।
এই একটা ডিজাইন আছে,
হ্যাঁ, এই যে দেখেন একটা ডিজাইন, হ্যাঁ ক্যামেরায় কতটুকু বোঝা যায় জানি না, কিন্তু আমি ক্লোজ করে চেষ্টা করছি আপনাদেরকে বোঝানোর জন্য, দেখানোর জন্য। এটার মধ্যে কিন্তু একটা এই ব্যাপার আছে, খসখসা একটা ব্যাপার আছে এগুলা।
যারা রাস্টিকের মধ্যে পছন্দ করেন তাদের জন্য এটা সুন্দর একটা কালেকশন।
হ্যাঁ, অনেক বেস্ট কালেকশন এগুলা।
জি, যে রাস্টিক কোয়ালিটি, যে একটু হাতে বাজে বা রাফ সারফেস যেগুলো একটু।
দেখেন এই যে এইদিকে হাতে বাজে এগুলা। হ্যাঁ দেখেন এই যে এগুলো আমি ধরে ধরে আপনাদেরকে একটু চেষ্টা করছি দেখানোর। এই যে এগুলা, এগুলা কিন্তু এই যে খসখসা একটা ব্যাপার,
আরেক সিরামিকের এই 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 প্রোডাক্টগুলো কিন্তু বেশিরভাগই আমরা আর্কিটেক্ট পছন্দনীয় একটা প্রোডাক্ট।
আর্কিটেক্ট ডিজাইনের হয়ে থাকে।
বেশিরভাগই আপনার আর্কিটেকচারের বেশি পছন্দ করে আমাদের বাসা বাড়ি প্লাস হচ্ছে বিভিন্ন অফিস বিভিন্ন ইয়ের জন্য।
হুম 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 বুঝতে পারছি। যেমন এই যে এইখানে একটা ডিজাইন আছে দেখেন, এই যে এইটা আমি চেষ্টা করছি আপনাদেরকে দেখানোর। এইটার উপরে হচ্ছে আর একটা ডিজাইন। এগুলা এগুলো আসলে হার্ড রক বলতে অনেক স্টোনশিল বডির শক্তিশালী হয়ে থাকে, এই কারণে নাম দেওয়া হয়েছে হার্ড রক। চব্বিশ বারো না বারো চব্বিশ, বারো চব্বিশ।
বারো চব্বিশ।
এগুলোর প্রাইস কীরকম ভাই?
এই পাশে কিছু আছে, এটারও এটা এটাও একশো দুই টাকা করে স্কোয়ার ফিট।
এগুলোর প্রাইস একশো দুই টাকা।
এই পাশে কিছু আছে, এটাও আপনার র্যান্ডম টেক্সচারে, যেটা একটু আগে বলেছিলাম আপনাকে, র্যান্ডম ফাইবারের মধ্যে কয়েকটা ইয়ে আছে, আপনি আপনার পছন্দের যেই টাইলসটা পছন্দ হয় ওইটা আপনি আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
হুম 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 জি, এইখানে একটা টাইলস আছে দেখেন, এই যে এটা, এটা আমি খুব ক্লোজ করে দেখান, এটা অ্যাম্বোসের একটা ফিল পাওয়া যায়।
জি জি,
এই যে এই টাইলসগুলোতে মনে হচ্ছে কি যে অ্যাম্বোস করছে, অ্যাম্বোস করে ই করা আছে।
এটা প্লেন সারফেসের মধ্যেই আপনার যে যেটা র্যান্ডম টেক্সচার বলেছি,
এইদিকে কিছু টাইলস আছে দেখেন, এগুলো এই যে এগুলো হচ্ছে মানে ডেকোরেটিভ ডিজাইনের মধ্যে করছে। এই হচ্ছে এগুলা। এগুলো কত বললেন একরাম ভাই?
এই বডিগুলো আপনার একশো দুই টাকা করে স্কোয়ার ফিট বিক্রি করছি আমরা।
এগুলো হচ্ছে একশো দুই টাকা করে।
ওই পাশে একটা আছে।
আচ্ছা, আসলে তো একটু ডিসকাউন্ট হবে নাকি ভাই?
অবশ্যই অবশ্যই আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের অবশ্যই অনেক।
আসলে একটু। আচ্ছা, ঢাকার বাইরে যদি কেউ নিতে চায় একরাম ভাই, তাদেরকে কিভাবে পাঠাবেন আপনারা?
ঢাকার বাইরে নিতে চাইলে আপনার মিনিমাম কোয়ান্টিটি, যেটা এর আগেও কয়েকবার বলেছিলাম যে পাঁচ হাজার ছয় হাজার থেকে সাত হাজার স্কোয়ার ফিট যদি হয় সেক্ষেত্রে আমরা ফ্রি অফ কস্টে পৌঁছায় দেবো।
জি হুম
আর আদারওয়াইজ আপনার অল্প কোয়ান্টিটি হলে আপনার নিজস্ব কস্টে নিয়ে যেতে হবে এখান থেকে।
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা, বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু নিশ্চিন্তে আপনারা এখান থেকে টাইলসগুলো সংগ্রহ করতে পারবেন। এ গ্রেড। তো হাতিরপুল বাংলা মোটরে কিন্তু কোনো B grade C grade tiles বিক্রি হয় না, এখানে সব হচ্ছে এ গ্রেড টাইলসগুলো বিক্রি হয় এবং ব্র্যান্ডেড টাইলসগুলো বিক্রি হয়। তারপরেও কম দামি টাইলস আছে, যেমন আমরা একটা কাপড় কিনতে গেলে সেটা হচ্ছে তিনশো টাকা দিয়েও কিনি, আবার দেখা যাচ্ছে তিন হাজার টাকা দিয়েও কিনি। একটা এক্সাম্পল দিলাম, তো এরকম। তো এখানেও আপনারা নামি দামি কম দামি সব ধরনের টাইলসই আপনারা পাবেন, ক্যাটাগরির টাইলসগুলো পাবেন।
বিভিন্ন ক্যাটাগরি বিভিন্ন সাইজ আছে, আপনি আপনার সাধ্য মতো টাইলস নিতে পারবেন।
এই হচ্ছে ব্যাপার। তো আমরা একদম ভিডিওর শেষ পর্যায়ে চলে আসছি। তো যারা নিতে চান আমাদের স্ক্রিনের নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করে কিন্তু নিতে পারবেন। হোসেন ট্রেডিং দীর্ঘদিনের পুরাতন একটি ব্যবসা প্রতিষ্ঠান, তো এখান থেকে নিশ্চিন্তে আপনারা কিন্তু মালগুলো সংগ্রহ করতে পারবেন। এই গ্যারান্টি অ্যাজ এ ইউটিউবার হিসেবে আমি দিতে পারি। তো আকরাম ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকে ধন্যবাদ।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।